হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নতুন একটি video দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো আমরা শীতের সময় যে মুরগি কবুতর যেটা ঠান্ডা লাগার প্রবণতা আছে, সেই প্রবণতাটা থেকে যে অসুস্থ হচ্ছে, ঝিমাই থাকছে, তারপরে আপনার হচ্ছে অনেক সময় সাদা চুন পায়খানা করে, তারপরে লাল পায়খানা করে। তো মূলত ঠান্ডা লাগার যে অসুস্থতা সেটা খুব তাড়াতাড়ি হাতের কাছে যে চিকিৎসাটা করবেন, খুব কাছে যে চিকিৎসাটা করতে পারবেন সেই চিকিৎসাটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। চিকিৎসাটা যদিও হিউম্যান মানুষের জন্য, কিন্তু আপনারা অ্যানিমেলসের জন্য ব্যবহার করতে পারেন, পশু পাখির জন্য ব্যবহার করতে পারবেন। সেই ওষুধটি আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রক্রিয়াটি কিভাবে হবে সেটাও দেখাচ্ছি। এই যে সিম্পল ওষুধ, আপনি যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন, ডক্সিক্যাপ এবং এর সাথে রাখবেন হচ্ছে আপনার ইমোটেল। এই দুইটি হচ্ছে ওষুধ একসাথে, একটি ক্যাপসুল 1 লিটার পানিতে, একটা ডক্সিক্যাপ এবং একটি হচ্ছে আপনার ইমোটেল। এই দুইটা যদি আপনি মিক্স করে 3 দিন টানা খাওয়ান 1 লিটার পানিতে, একটি একটি করে ক্যাপসুল 3 দিন খাওয়ালে অবশ্যই ঠান্ডা লাগা অনেকটাই ভালো হয়ে যাওয়ার কথা। ঠান্ডা লাগার জন্য অনেক ওষুধ আমি নিজেও ব্যবহার করেছি, কিন্তু এটাতে অনেকটাই সফলতা পাওয়া গেছে আর কি। এবাদেও অনেক ওষুধ আছে, সেগুলো আমরা ইউজ করি। কী কী ইউজ করি সেগুলো দেখাবো। আমার মূলত মুরগিকে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, সেই কারণে আমাদের যে মুরগি আছে, মুরগি এবং কবুতর এবং পাখি যা আছে সবগুলাকেই ক্রস করাবো। তো আপনার সেটাই হচ্ছে আপনার কীভাবে কি করবো সেটা দেখাচ্ছে। আমাদেরকে হেল্প করছে ফাহিম মামা। ফাহিম মামা এখন হচ্ছে পানি ভর্তি করে আনবে। আমাদের যে পানির পট আছে ছোট, সেটা থেকে সবাই পানি খায়, সেই পটটি, হ্যাঁ, সেই পটটি হচ্ছে লোড করে দিচ্ছে ফাহিম মামা। তারপরে আমি ওষুধটি মিশিয়ে দিচ্ছি, মূলত আপনাদের আমাদের যে একটা পড়ে পাওয়া ডিম থেকে আপনারা দেখছিলেন কবুতরের পেটে দিয়ে বাচ্চা তুলেছিলাম, সেই মোরগটা বেশি একটু অসুস্থ। সেই মোরগটাকে আমরা একটু হাতে তুলে খাওয়াবো ওষুধটি। আর বাকি যে আমাদের বাকি যে মোরগ মুরগি কবুতর আছে তাদেরকে আমরা একসাথে মিক্স করে দিয়ে দেবো। সবাই এখান থেকে পানি খাবে, সে পানি থেকেই কাজ হবে। আপনারা মূলত 3 দিন এই ওষুধটি ব্যবহার করবেন, আমরাও 3 দিনই ব্যবহার করব। প্রথম ডোজ আজকে দিলাম, হয়ে গেছে।
তো পানির পটটি দেখলেন, এই পানির পটে হচ্ছে মোটামুটি 1.5 লিটারের মতো আছে, 1.5-2 লিটার হবে। এখানে রাখো, তো 1.5-2 লিটার হবে। সেই ক্ষেত্রে আমি 1.5-2 লিটারের জন্য এখানে আপনারা যে দেখলেন দুটি দুটি চারটি ইমোটেল এবং দুটি ইমোটেল এবং দুটি ডক্সিক্যাপ মিশাই দিচ্ছি। মিশাই দিলাম। মামা খুলো, মামা খুলো। দুইটি ইমোটেল এবং দুইটি ডক্সিক্যাপ আমরা হচ্ছে কোর্সের জন্য দিচ্ছি। আপনারা এইভাবে ক্যাপসুলগুলো খুলে নেবেন, খুলে নেওয়ার পরে পানিতে এইভাবে দিয়ে দিবেন। যে পাউডারটা আছে সে পাউডারটি দিয়ে দিবেন। মনে রাখবেন 1 লিটার পানিতে একটি ক্যাপসুল, বেশি হয়ে গেলে আবার সমস্যা হতে পারে। এখানে 2 লিটার পানি আছে, তার জন্য আমরা দুইটি করে ক্যাপসুল দিয়ে দিলাম। দুইটি করে ক্যাপসুল এই যে ইয়ে করে দিয়ে দিলাম, খুলে খুলে দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেল। একেবারে আপনারা যখন ওষুধ খুব তাড়াতাড়ি কিনতে পারবেন না, তখন হাতের কাছে যে কোনো ফার্মেসিতে গেলে ওষুধটা পেয়ে যাবেন। আর কিনতে পারলে একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করবেন যে কি ধরনের ওষুধ লাগতে পারে, তাহলে দিয়ে দিবে। এটা আমাদের মূলত ওই কি এটা নিয়ে আসো, মূলত হাতের কাছের চিকিৎসা সিরিজ। খুব তাড়াতাড়ি আমরা চিকিৎসা করার জন্য এটা মূলত ইয়ে করি, ব্যবহার করে থাকি। আপনারা করতে পারেন, কারণ সবসময় ভেটেরিনারি ডাক্তার আপনারা খুঁজে পাবেন না। এই জন্য হাতের কাছে সবসময় ফার্মেসি খুঁজে পাবেন, সেখান থেকে আপনারা অতিরিক্ত সমস্যা হলে এই দুইটা ব্যবহার করতে পারেন। তো মোটামুটি আমাদের ওষুধ গোলানো রেডি, প্রায় রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো যে আমার যে একটি মোরগ পড়ে পর ডিম থেকে যে একটা মোরগ নিয়েছিলাম, আপনারা যেটা বেশি অসুস্থ তাদেরকে হচ্ছে 8 ml, 7 বা 8 ml, 7 বা 8 ml আপনারা খাওয়াতে পারেন। যেটা একটু বেশি অসুস্থ তাকে মুখে তুলে খাওয়াবেন, আর বাকি যেগুলো আছে সেগুলোকে আপনারা দিয়ে রাখবেন, তাহলে এখান থেকে পানি খেয়ে নেবে। আমি মোরগটা নিয়ে আসো, মোরগটা আপনাদেরকে দেখাচ্ছি ধরে। এখন এই যে আমি এখানে 7 ml এর মতো ওষুধ নিয়েছি। এই 7 ml ওষুধটা আমাদের মোরগটি অসুস্থ, এই জন্য মোরগটিকে আমরা হাতে ধরে খাওয়াবো। সবগুলোকে আসলে হাতে ধরে খাওয়ানো সম্ভব না এরকম না, সেটাও সম্ভব, কিন্তু আপাতত এটাকে আমরা হাতে ধরে খাওয়াচ্ছি কারণ একটু বেশি অসুস্থ হয়ে গেছে। আমরা এটাতে বুঝতে পেরেছি যে অসুস্থ।
প্রথমে আপনারা এই যে এরকম একটি সিরিজ তৈরি করে নেবেন, সিরিজে হচ্ছে পাইপ দিয়ে নেবেন, রাবারের পাইপ, তাহলে সুবিধা হবে খাওয়াতে। এক ডোজ ওষুধ আমরা খাওয়াই দিলাম, আবার কালকে খাওয়াবো। আর বাকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। ছেড়ে দাও, ছেড়ে দাও, বাকিগুলো নিয়ে আসো ফাহিম মামা। বাকি যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সে ওষুধগুলো আমরা এখন আমাদের যেখানে কবুতর পানি খাই, মুরগি পানি খায়, সেখানে রাখছি। তারা কিছুক্ষণের মধ্যে পানি খাবে, সেখান থেকে আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করছি না। এই যে দেখুন দু একটা ফার্মি অলরেডি পানি খাওয়ার জন্য চলে আসছে। এই যে পানি অলরেডি খাচ্ছে। এদের একটু ঠান্ডা লেগেছে, এর আগে বুঝেছিলাম আমি, তার জন্য ওই কোর্সটা করালাম, আপনারাও করাতে পারেন। তো ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।